Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি, সুন্দরী ক্ষীরসা পাটিসাপটা। পাটিসাপটা তো অনেকভাবেই করা হয়, আমি আজকে খুব ডিজাইন করে ক্ষীর দিয়ে পাটিসাপটাটা করব। চলুন কীভাবে করি দেখে নেওয়া যাক। এখানে আমি দুধ জ্বালাতে দিয়ে দিয়েছি, আর এখানে আমি সেদ্ধ চাল আর আতপ চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা জল ঝরিয়ে রেখে দিয়েছি আমি। এটা আমি গুঁড়ো করে নেব মিক্সিতে। এবার আমি এখানে খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। খোয়া ক্ষীরটা আমি এই থালাতে গ্রেট করে নিচ্ছি ক্ষীরটা তৈরি করার জন্য। আমি এখানে 250 খোয়া ক্ষীর ইউজ করছি, আর দুধ কিন্তু আমি এখানে 500 দুধ ইউজ করছি। দেখুন গ্রেট করা হয়ে গেছে। এবার এই বোলেতে আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি গুঁড়ো করে নিয়েছি। এইভাবে করলে কিন্তু খেতে খুব ভালো হয়, টেস্টটা খুব ভালো আসে কিন্তু। দুধটা দেখুন এদিকে ফুটছে। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে রেসিপিটা। আর যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ফ্যামিলি এবং বন্ধুবান্ধবের সাথে। অনেকটাই ঘন ঘন করতে হবে, এরকম জ্বালিয়ে জ্বালিয়ে আঁচটা মিডিয়ামে দিয়ে এই কাজটা করতে হবে। এবার আমি এর মধ্যে খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম, গ্রেট করা খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। অনেকে নারকেলের পুর দিয়ে করেন, এরকম ক্ষীর দিয়ে করবেন, এতে টেস্টটা খুব ভালো আসবে, এর টেস্ট মুখে লেগে থাকবে কিন্তু। এটা আবার ফুটতে দিচ্ছি, আর আমি বাকি কাজটা ওইদিকে করছি। এবার একটা বোলের মধ্যে আমি যে চাল গুঁড়ো করে রেখেছিলাম সেই চাল গুঁড়োটা আমি এই কাপে, চা কাপে 2 কাপ নিয়ে নিচ্ছি। পরিমাণটা শুনে নেবেন, ভালো করে বলছি। 2 কাপ আমি চাল গুঁড়ো নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি, আর হাফ কাপ আমি সুজি নিয়েছি। ওই চায়ের কাপের অনুযায়ী 2 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা আর হাফ কাপ সুজি। এই মাপটা বুঝে আপনারা নেবেন, কতটা পরিমাণে করবেন সেই বুঝে নেবেন আপনারা। একটুখানি বেকিং সোডা দিয়ে দিলাম আমি, আর ভালো কিছু ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। আর সামান্য একটু আমি এখানে লবণ ইউজ করছি, বেশি না কিন্তু সামান্য পরিমাণে লবণ ইউজ করছি, এতে টেস্টটা ভালো আসবে তার জন্য লবণটা দেওয়া হচ্ছে। একদম খুব সামান্য দিতে হবে কিন্তু।
শীতের টাইমে এরকম পিঠে খেতে তো খুবই ভালো লাগে, আর বাচ্চারা, অনেক বাচ্চারাই পিঠে খেতে চায় না, এরকমভাবে সুন্দর করে করে দিলে কিন্তু খাবে। এবার আমি এখানে একটা পাত্রে গরম জলে আমুল দুধ গুলে নিলাম, আর যে ক্ষীরটা তৈরি করছিলাম তাতেও খানিকটা আমুল দুধ দিয়ে দিয়েছি আমি। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে, কতটা দুধ ছিল আর কতটা হয়ে গেছে। আমি আমুল দুধ দিয়ে দিলাম। এবার এটা দিলাম আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, এতে একটু ভালো টেস্ট আসবে, তার জন্য চালের গুঁড়োটা দিলাম। আর এতে ঘনটাও তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু কালারটা দেখে বুঝতে পারছেন কতটাই ঘন হয়ে গেছে। আবার ফুটতে দিতে হবে। এবার মিষ্টির জন্য আমি এখানে চিনি ইউজ করছি না, এখানে আমি আখের চিনি ইউজ করছি। আপনারা যেটা পছন্দ করেন সেটাই দেবেন। মিষ্টিটা আপনারা বুঝে দেবেন কতটা পরিমাণে মিষ্টি ইউজ করবেন। আমি একটু অল্পই দিচ্ছি, কারণ বেশি ক্ষীরে মিষ্টি হলে ভালো লাগবে না, তার জন্য অল্প ইউজ করছি। এটা আবার ফুটতে দিতে হবে। ঘন হয়ে গেলে, একদম ক্ষীরের মতো হয়ে গেলে তা আমি এটা বন্ধ করে দেব। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এবার আমি যে দুধটা গুলে রেখে দিয়েছিলাম আমুল দুধটা, সেটা আমি অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একেবারে দুধটা ঢালবেন না, তাহলে বুঝতে পারবেন না, পাতলাও হয়ে যেতে পারে। তার জন্য অল্প অল্প করে আমি দুধ দিয়ে এটা ব্যাটার তৈরি করে নেব। একদম পাতলাও না, একদম ঘনও না। দেখিয়ে দিচ্ছি কেমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। আই বাটনে আমার একটা রেসিপি থাকবে লাউ দিয়ে শোল মাছ। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই প্রেস করে দেখে নিতে পারেন, আই বাটনে দেয়া থাকবে। দেখুন আমার দেয়া হয়ে গেছে, যেমন লেগেছে মানে ততটা দিয়েছি আমি। এবার আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এবার মিষ্টির জন্য আমি এখানে গুড় ইউজ করছি। গুড়ের টাইমে গুড় দিলে কিন্তু ভালোই লাগবে টেস্টটা। আপনাদের যদি চিনি পছন্দ হয় অবশ্যই চিনি ইউজ করতে পারেন। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করলাম, মানে পাটালি ব্যবহার করলাম। আর আমার চ্যানেলে বহু রেসিপি আছে, যদি দেখতে চান অবশ্যই ভিজিট করতে পারেন। দেখুন ক্ষীরটাও এদিকে তৈরি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেবো, বেশি আমি এ করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও শুকিয়ে যাবে। কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। এটা শুধু শুধু খেতেও ভালো লাগবে, আর পিঠের সাথে তো ভালোই লাগবে। একবার নারকেলের পুর ছাড়া এইভাবে করে দেখবেন, খুবই ভালো হয় কিন্তু।
এটা মা ঠাকুমাদের আমলে অনেকেই করতো। যারা করতো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমাকে, কারা এইভাবে খান আপনারা। দেখুন ব্যাটারটা আমার হয়ে গেছে, এই এরকম হবে ঘনত্বটা। এবার আমি যে কালারটা আর কি যে সুন্দরী পাটিসাপটা বললাম, ক্ষীরসা পাটিসাপটা, ক্ষীর তো তৈরি হয়ে গেছে। এবার যে আর একটা ব্যাটার করছি সেটা আমি চকলেটের ব্যবহার করছি। যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার দুই হাতা আমি এখানে দিয়ে দিলাম। এই বোলের মধ্যে দু হাতা আমি ব্যাটার দিয়ে দিলাম। এবার এখানে আমি চকলেট সিরাপ ইউজ করছি। আপনাদের যদি চকলেট সিরাপ না থাকে অবশ্যই বাজারে যে ক্যাডবেরি বিক্রি হয় সেই ক্যাডবেরি আপনারা মেল্ট করে দিতে পারেন, একই কাজ হবে। দেখুন আমার এই ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। কালারটা বুঝে দেবেন কতটা লাগবে চকলেট সিরাপ, সেটা বুঝে দেবেন। এবার আমি আর ওই ব্যাটারটা তো হয়ে গেছে, দেখিয়ে দিলাম। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করে ভিডিও দেখবেন না। এবার আমি তৈরি করছি। এবার এই তাওয়াতে আমি অল্প অল্প করে যে চকলেট ব্যাটারটা করেছি সেটা দিয়ে দিলাম। ডিজাইন করতে হবে, যেমন আপনাদের পছন্দ সেই শেপই দিতে পারেন। আমি একদম ছোট ছোট করে ফোঁটা ফোঁটা দিয়ে দিলাম। এবার সাদা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। যেমন পাটিসাপটা হয় সেরকম। অনেক বাচ্চারাই কিন্তু মিষ্টি জিনিস বা পিঠে জিনিস খেতে পছন্দ করে না, তারা কিন্তু এইভাবে করে দিলে পছন্দ করবে। এবার যে ক্ষীরটা দিয়েছিলাম সেই ক্ষীরটা দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে এইভাবে তুলে নিতে হবে। আমি আবার এটা তুলে নিয়ে আবার তেল বিরাস করে আবার করব। দেখুন আমি একটা বেগুনের বোটা দিয়ে তেলটা বিরাস করে নিলাম, তারপরে আবার দিয়ে দিচ্ছি। এইভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমি এখানে ফুলের মতো শেপ দিচ্ছি, আপনারা যেমন ইচ্ছা তেমন দিতেই পারেন। ওটা হালকা শুকিয়ে গেলে তারপরে কিন্তু সাদা ব্যাটারটা দেবেন। একদম সাথে সাথে দিলে কিন্তু হবে না, একটু শুকিয়ে আসলে তারপরে দেবেন। তারপরে ক্ষীরটা দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে হালকা একটু সাদা সে ভাব শুকিয়ে যাবে, তারপরে কিন্তু এরকম পাটিসাপটা আকারে তুলে নিতে হবে। কেমন লাগছে আমার রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
আর যদি কোনো রিকোয়েস্ট রেসিপি দেখতে চান, অবশ্যই কমেন্টে বলতে পারেন। যারা নতুন পিঠে করছেন অবশ্যই বাড়িতে এইভাবে করে দেখবেন, সকলের মন জয় করতে পারবেন কিন্তু। দেখুন আমার হয়ে গেছে, আমি সার্ভ করে দিলাম। কত সুন্দরই হয়েছে দেখে বুঝতেই পারছেন। দেখতেও খুব সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।